যদি আপনি মাছ ধরা দেখতে খুব ভালোবাসেন তাহলে সম্পদ ড্রিম সলিউশনের আজকের ভিডিওটা সম্পূর্ণ আপনার জন্য উৎসর্গ করলাম। তাই এই বৈধড়া ব্রিজের নিচে কিভাবে মাছ ধরা হয়, বিভিন্ন রকম জাল দিয়ে বিভিন্ন রকম মাছ এই বর্ষার শেষে যখন জলটা শেষ হয়ে যায় বা শেষের দিকে একদম পরিষ্কার স্বচ্ছ জলে, মিষ্টি জলে অনেক রকমের মাছ আসে, যেগুলো দেখতেই পাচ্ছেন ব্রিজের উপরে বিক্রি করছে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন আমাদের ভিডিওটা। আর আমাদের যে চ্যানেলটা যেহেতু নতুন, তাই চ্যানেলটাকে আরও এগিয়ে যেতে একটু সাহায্য করার জন্য জাস্ট একটা লাইক দেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের প্রত্যেকটা ভিডিও দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন। তার কারণ গ্রামের সমস্ত রকম খুঁটিনাটি ব্লগ ভিডিও আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। তো বেশি কথা নয়, বৈধড়া ব্রিজের আপনারা নাম অনেকেই শুনেছেন। এটা বীরভূম জেলার ঠিক রামপুরহাট থানার উত্তরে ব্রাহ্মণী নদীর উপরেই রয়েছে বৈধড়া ব্রিজ। এখান থেকে বৈধড়া ব্রিজের অনেক ভিডিও আমরা দিয়েছি এই চ্যানেলে, সেগুলো লিঙ্ক ডেসক্রিপশান বক্সে দেওয়া আছে, অবশ্যই সেখান থেকে কালেক্ট করে দেখে নেবেন। বৈধড়া ব্রিজ এমন একটা ব্রিজ, এটা বানানো হয়েছিল এই 2000 বন্যাতে যেমন বাঁধ ভেঙে অনেক গ্রাম প্লাবিত হয়ে গেছিলো, ঠিক সেইটাকে রোধ করার জন্য এবং আশেপাশে এলাকায় জলসেচের সুবিধার জন্য ব্রিজটা নির্মাণ করা হয়েছিল। এখন সেই সুবিধা মানুষ ভোগ করছে। তাই এই ব্রিজের উপর দিয়ে যাওয়ার রাস্তাও আছে, এই পার থেকে ওই পার। তাই বর্ষার শেষে যখন নদীতে একদম জল শুকিয়ে যায় বা কিছুটা জল ছাড়া থাকে, একদম পরিষ্কার স্বচ্ছ মিষ্টি জল, আর সেই জলের স্রোতে গঙ্গা থেকে অর্থাৎ ভাগীরথী থেকে অনেক ধরনের ছোট বড় বিভিন্ন রকমের বিভিন্ন জাতের মাছ চলে আসে। তা সেই মাছগুলো ধরার জন্য নদীর ধারের এলাকার যে গ্রামগুলো রয়েছে, প্রত্যেকটা এলাকা বা প্রত্যেকটা গ্রামেরই অনেক লোক মাছ ধরা পছন্দ করেন এবং জাল ফেলে মাছ ধরেন, অনেকে ছিপ দিয়েও মাছ ধরেন। কিন্তু এইখানের দৃশ্যটা একটু আলাদা, তার কারণ এইখানে প্রচুর মানুষ আসেন বৈদড়া গ্রাম থেকে, উদয়নগর পাশে গ্রাম থেকে এবং হরিদাসপুর গ্রাম থেকে। তারা এইখানে মাছ ধরেন এবং বিভিন্ন রকম ছোট বড় চুনোপুঁটি, ছুঁই, বিভিন্ন ধরনের মাছ ধরেন এবং ব্রিজের ওপরেই খুব সুলভ মূল্যে দিয়ে দেন। আপনি যদি কখনো আসেন তাহলে অবশ্যই আমাদের এইখান থেকে মাছ কিনে নিয়ে যাবেন, টাটকা টাটকা মাছ।
তো এই মাছগুলো খুবই সুস্বাদু মাছ, অনেক রকম জাল ফেলে তারা আনন্দ সহিত ধরে থাকেন। এইখানে আরও একটা আকর্ষণীয় বিষয় হচ্ছে, এই বৈধড়া ব্রিজের কে লক্ষ্য করে বিভিন্ন জায়গা থেকে ঠিক জানুয়ারির প্রথমেই অনেক মানুষ আসেন পিকনিক করার উদ্দেশ্যে। এইখানে রয়েছে অনেক ভালো ভালো পিকনিক স্পট এবং দূর দূরান্ত থেকে যারা আসেন তারাও কিন্তু এক আধ দিন থেকেও যান, থাকার অবশ্য ব্যবস্থাই আছে। এখানে অনেক রকম পিকনিক স্পট হিসাবে যেমন বৈধড়া ব্রিজের উত্তর সাইডে রয়েছে একটা চিলড্রেন পার্ক, তার পাশেই পিকনিক করার অনেক স্পট রয়েছে। আর বৈধড়া ব্রিজ থেকে ঠিক পশ্চিমে শালবনী নামক জায়গায়, সেখানেও কিন্তু দারুণ সুন্দর পিকনিকের জায়গা রয়েছে এবং আপনি যদি আসেন তাহলে আপনার মনটা একদম আনন্দ মুখরিত হতে বাধ্য হবে। আরও পাশে রয়েছে লক্ষ্মীনারায়ণপুর ফরেস্ট, সেখানেও কিন্তু রয়েছে খুব সুন্দর পিকনিকের জায়গা। আরও রয়েছে লাগোয়া ঝাড়খণ্ড এলাকা, সেখানেও রয়েছে অনেক রকমের পিকনিকের স্পট। যদি কখনো আসেন তাহলে এই এলাকাটা ঘুরে ঘুরে দেখলে আপনার দিনটা ভালোই কাটবে। তাই আশা করি ভিডিওটা আপনাদেরকে কতটা আনন্দ দিতে পেরেছে আমরা জানি না। যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা সাবস্ক্রাইব করবেন এবং জাস্ট একটা লাইক দিয়ে আমাদেরকে উৎসাহিত করতে সাহায্য করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আমাদের এই চ্যানেলটাকে প্রত্যেকে মানুষ জানতে পারে এবং আমাদের চ্যানেলটাকে এগিয়ে যেতে সাহায্য করুন। তার কারণ এই চ্যানেলেই একদম গ্রামের খুঁটিনাটি আসল ভিডিও বা অরিজিনাল ব্লগ ভিডিও আমাদের চ্যানেল থেকেই পাবেন। তাই আর বেশি কথা নয়, দেখা হচ্ছে আবার পরে কোনো গ্রাম্য বৈশিষ্ট্য নিয়ে, সুন্দর বৈশিষ্ট্য নিয়ে আবার কোনো ব্লগ ভিডিওতে। ততক্ষণ আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।